হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি একটা কেক রেসিপি নিয়ে। তো আজকে আমরা তৈরি করব কেক, কমলা লেবুর কেক। আর এখানে সমস্ত রকম ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। তো ড্রাই ফ্রুটস দিয়ে কমলা লেবু দিয়ে কেক বানাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমরা এই ড্রাই ফ্রুটসগুলো একটু ধুয়ে কেটে নেব কুচো কুচো করে। খেজুরগুলো ধুয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি মোরব্বা, মোরব্বাটা কেটে নেব।
তো বন্ধুরা, আজকে আমাদের কেক রেসিপি হচ্ছে, নিয়েছে তিনটে কমলা লেবু আর কাজু বাদাম, আর এখানে হচ্ছে আমসত্ত্ব, টুটি ফুটি, চেরি, মোরব্বা। চেরি কাটছো তো?
খেজুরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে পাতিলেবুর খোসাটার থেকে আমি একটু গ্রেট করে নেব, কমলা লেবুর খোসা থেকেও একটু গ্রেট করে নেব। এবার পাতিলেবুর রসটা এর মধ্যে দিয়ে দেবো। কমলা লেবুর থেকেও রসটাকে বার করে নেব। এখানে আমি কমলা লেবু, পাতিলেবু দুরকম রস করে নিয়েছি। পাতিলেবু একটা গোটা দিয়েছি, কমলা লেবু তিনটে দিয়েছি। তো রস করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে ফলগুলো নিয়েছি সেগুলো দিয়ে দেবো, ড্রাই ফ্রুটসগুলো। এই মোরব্বাটা দিয়ে দিলাম। এই যে এখানে কমলা লেবু আর পাতি লেবুর একটুখানি খোসাটাকে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খেজুর, খেজুরটা পুরোটাই দিয়ে দেবো। কিছু টুটি ফুটি দিয়ে দিলাম, আমসত্ত্ব দিয়ে দিলাম।
আর এগুলো একটু দিয়ে রেখে দিলাম, উপরে একটু সাজাবো, কি এটা দিলাম না কাজুটা। এই যে ফ্রুটসগুলো আছে এগুলো এর মধ্যে ভিজবে আর এটাকে লেবুর রসটাকে টেনে নেবে। ততক্ষণ এগুলো ভেজানো থাক। এগুলো সারা রাত ভিজিয়ে রাখলেও খুব ভালো হয়, তাহলে কেকটা খেতে খুব ভালো হবে। এটাকে প্লাম কেক বলে, এইভাবে তৈরি করে। এটা তৈরি হয়ে গেল, এটা এখন ভেজানো থাক। তারপরে আমরা যখন মানে কেকটা তৈরি করব, এটা দু এক ঘন্টা ভেজানো থাকবে, বা যদি সারা রাত্রির ভেজানো থাকে সারা রাত্রির ভিজিয়ে সকালবেলা কেকটা তৈরি করব। দেখি এখন জানি না, অনেকটা বেলা হয়ে গেছে, কখন করব। তো দেখো এটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, তো বিকেলবেলা দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন একদম সন্ধ্যা হয়ে গেছে। তো এখনই আমরা কেকটা বানাবো। অনেকটা কিন্তু রসটা শোকও করে নিয়েছে এগুলো। তো এবার আমরা কেক বানানো শুরু করে দেব। চিনি টিনি সব গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপের থেকে একটু কম চিনি নিয়েছি, তোমরা পুরো এক কাপও দিতে পারো। চিনিটা গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম। এবার দেবো সাদা তেল, এখানে দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। চিনি আর সাদা তেলটা আমি একটুখানি মিক্সিতে একদম ভালো করে মিশিয়ে নিয়ে আসবো। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাফ কাপ দুধ দিয়ে দেবো। চিনি আর তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দুধটা দিয়ে দিলাম। এবার আবারও সবকিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে আমি দুধ, তেল আর চিনি একসাথে যে পেস্টটা তৈরি করলাম সেটা রয়েছে, এটা পরে দেব। আগে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এখানে একটা চালুনি নিয়েছি, এটা দিয়ে দেড় কাপ ময়দা আমি এখানে নিয়েছি, ময়দাটা চেলে নেব। দেড় কাপ ময়দা মেপে নেওয়া আছে, একই কাপ মেপে ময়দাটা চেলে নেব। তো এখন আমরা সবাই মিলে কেক করতে বসে গেছি। ওদিকে মা কিন্তু কেকটা যে বেক হবে তার জন্য কিন্তু সবকিছু রেডি করতে শুরু করে দিয়েছে।
এই তো ডাল দিয়ে দিচ্ছি উনুন।
এবার কেক বানানোর মেন উপকরণ দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। দেওয়া হয়ে গেল। তো এখন আমরা কেক বানাচ্ছি। এখন কটা কেক বানাবো দেখি, দুটো তো বানাতেই হবে।
তো ভিজে।
কি বলছো তুমি?
হুম, দুটো বানাও না,
দুটো তিনটে যটা হয় তটাই বানাবি, লোক তো খাওয়ার অনেক আছে ওখান থেকে।
যত খুশি।
অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প করে। আমি একটু দারচিনি গুঁড়ো করে নিয়েছি, দারচিনি গুঁড়োটা দিয়ে একটু চেলে নেব। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এই মিশ্রণটা, দুধ, চিনি আর তেল একসাথে ভালো করে একদম মিহি করে।
এই নুন দিয়ে দিচ্ছি কড়াই, তারপর দিয়ে দিই।
নুনটাকে চাড়িয়ে নেওয়া হলো। নুন দিয়েই বানানো হয় কেক, মানে বালির বদলে নুন। হিট হবে, নুনেও তো গরম হয় বলো।
হুম, প্রথম প্রথম যখন কেক করি তখন বালি দিয়েই করতাম।
বালিতে বালিতে বেশি তাড়াতাড়ি হয় না? বালিটাই আবার নিয়ে আসবো, সাদা বালিটা।
এবার এগুলো দেখো মাখছি ভালো করে ময়দার সাথে, সুন্দর করে মেখে নেব।
দিয়ে দেবো। এই কড়াটা তো এর সঙ্গে খুব সুন্দর খাপ খায় কড়াটা ডেকচিটার সঙ্গে।
হুম, ওটাতেই তো সব পিজা টিজা করলে। এই যে দেখো আমাদের ব্যাটারটা কিন্তু ভালো করে মেশানো হয়ে গেল। এইভাবে করে করে মিশিয়ে নিলাম। এবার যে এখানে লেবুর মানে এতে ভেজানো আছে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো, সেগুলো আমি দিয়ে দেবো। একটুখানি লেবুর রসও দিয়ে দেবো। এই কেকটা কিন্তু বড়দিনের জন্য একেবারে স্পেশাল বলো,
হুম,
তো এটা খেতে সব থেকে ভালো লাগে বড়দিনে।
এটা শুধুমাত্র বড়দিনেই হয় আমাদের, অন্য সময় আর হয় না।
কোনো সময় টাইমই হয় না বানানোর।
না মানে অন্য সময় যখন কেক হয় তখন এই কেকটা আর হয় না, শুধুমাত্র এই বড়দিনের জন্যই এই কেক।
হ্যাঁ, সুন্দর করে মিশিয়ে নেব।
এটা হচ্ছে প্লাম কেক।
আরে দিদাকে দেবো, সে আর হচ্ছে না।
কি দিচ্ছ?
দিয়ে একটু টুটি ফুটি দিয়ে দিলাম। এর মধ্যে যত ড্রাই ফ্রুটস দিতে পারবে ততই টেস্টটা ভালো হবে।
বাদাম দে, এমনি বাদামও তো দিতে পারতিস,
না, এমনি বাদাম ও পছন্দ করে না আবার, ও কাজু বাদামই দেওয়া আছে।
এই যে থিকনেসটা ঠিকই আছে, তাই না?
হ্যাঁ, মা এখন উনুনে জাল দিচ্ছে। দেখো তো নুনটা শক্ত হয়ে গেল নাকি খুঁচিয়ে।
ওই নেড়ে দিলেই হবে।
না, ডেলা পেকে যায় তো আবার, তাহলে মানে জল থাকে তো হালকা নুনের মধ্যে।
দিস না, গরম হয়। ওই রে কিসে করে
কিছু ধরবে
জল থাকে তো।
না
ও বাবা, শক্ত হয়ে গেছে। কেমন ঘুরছে নুন।
নুনটা হয়ে যায়, নুনটাতে জল থাকে তো।
হ্যাঁ, জলটা চলে যাবে, তারপর ঠিক হবে। হ্যাঁ, ওরকম খুঁচে খুঁচে আস্তে আস্তে এমনি ভেঙে যাবে।
এই যে আমি এখানে কাগজ নিয়ে নিয়েছি, কাগজটাকে হালকা একটুখানি ছোট করতে হবে।
একটা একটা করে বেলা হয়ে যাচ্ছে।
কাঁচিটা কোথায় গেল?
ছুরি
কাঁচি ঘরে।
নিয়ে আসবো?
ঠিক আছে, আমি হাতে করে কেটে দেবো। এবার কেক মোল্ডে আমি এইটাই করছি, এই গামলাটার মধ্যে কেকটা খুব সুন্দর হয়। তো এটাকে আমি গামলার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নেব।
চাপা দিয়ে দাও, তাহলে গরমটা থাকবে।
আর এর মধ্যে দিয়ে দিলাম একটা কাগজ, এমনি বাটার পেপার দিলে ভালো হয়, কিন্তু কাগজ দিলেও কোনো ক্ষতি নেই। আর তোমরা কাগজও যদি না দাও তাহলে ময়দাকে ছড়িয়ে ভালো করে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে।
কলা পাতা দিলে হয়ে যেত। কলা পাতা
না, কলা পাতা দেয় না।
ব্যাস, আমাদের কেক মোল্ড রেডি। কালকে কেক খাবো বলে কত তোড়জোড় করতে হচ্ছে। আমরা তো আর কিনে খেতে পারবো না কেকে ডিম, মানে ডিম ছাড়াও কেক পাওয়া যায়, কিন্তু বাড়িতেই তৈরি করে খেতে হবে, মজা আলাদা।
কাল হচ্ছে। হ্যাঁ,
এবার দিয়ে দেবো, মাখাই আছে,
ধরে ঢেলে দে। কেকে নুন গরম করছি কড়াইতে। এবার কেক ওখানে রেডি হচ্ছে। আজকে সব বাড়িতেই কেক, অনেক অনেক বাড়িতেই কেক তৈরি হচ্ছে।
কেক খাবে বলে সবাই,
যে পৌষ পার্বণের মতন এরকম কেকেরও পার্বণ হয়ে
এখন অনেকেই তৈরি করে বাড়ি।
বিস্কিট এই পড়ছে পড়ছে
বাইরে বাইরে পড়ছে। দেখো আধখানা চাঁদ উঠেছে,
ওই যে গামছা কত বড় লাগবে
আর পুরো একদম অন্ধকার অন্ধকার আমাদের এই দিকটা। ওইদিকে একটা বাড়িতে আলো জ্বলছে খালি, আর পুরো অন্ধকার।
গামছা কই
আমাদের কেকটা সাজানো হচ্ছে,
চেরি
চেরি ফল দিয়ে দিলাম একটু,
একটাই হলো, দুটো হয় না?
হুম দুটো আবার একটা মাখতে হবে তবে আমি এই কিছু ফ্রুটস,
ও ও ড্রাই ফ্রুটস,
আটা মেখে রেডি করে রেখে দে।
এবার একটু কাজু বাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম।
একটু বাদাম দিয়ে দাও, কাজু বাদাম, কাজুগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দাও, এগুলো ঢুকে যায় ঠুকলে।
আমি তো দুধ নিয়ে চলে যাবো।
আর ঠুকবো না তো, এবার তো দিয়ে দেবো।
পুষে পাওয়া দরকার নেই, গলাটার জন্যই তো চিন্তা।
এই যে আমাদের কেকও রেডি হয়ে গেছে, এবার বসাবো। বসিয়ে দিলাম,
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। এটা মোটামুটি পৌনে এক ঘন্টার মতন বেক করতে হবে, এক ঘন্টাও লাগতে পারে, বলা যায় না। কি গো, তোমাদের কেক কত দূর হলো?
এই তো জাল দিচ্ছি আমরা।
হুম, আমি জল দিচ্ছি।
আরো একটা কেক তৈরি হবে। এই যে সমস্ত রেডি হয়ে গেছে, চিনি টিনি সব গোলাও হয়ে গেছে, শুধু মেশাবো আর দেবো। এটা হয়ে গেলেই ওটা চাপিয়ে দেবো, তারপর আমাদের কেক পর্ব শেষ হবে। তারপর কালকে সকালবেলা গরম গরম কেক, এই ঠান্ডা বাসি কেক আর গরম গরম চা।
চা। হুম,
হ্যাঁ কি
সকালবেলাই তো খায় কেক।
সকালবেলা কি মাদের বাড়ি চলে যাবো নাকি চা খেতে?
হ্যাঁ, নিয়ে চলে যাবি কেক নিয়ে ছাদের উপরে
তা হবে, ভালোই হবে। হুম,
কেক নিয়ে ছাদের ওপরে আমরা কেক খেয়ে নেবো।
না দেখো এরা সব উনুন ধারে বসে আছে।
কাটবি।
আর এ দেখো কুলুকে দেখো, কুলুকে দেখো কিরম বসে আছে।
আগুনে তো পুরো গা গরম হয়ে গেছে। দেখো,
আগুনের সামনেটাই ভালো লাগছে।
তুমি হাত দিয়ে খালি দেখো।
দেখি আমাদের কেকটা কত দূরের পথে। এই যে দেখো,
আহ,
তো বহুত ফুলেছে।
হ্যাঁ থাক, আর খুলো না, বারবার ভাপ উঠে যাবে।
আরো ফুলবে।
দেখো কুলুকে দেখো, এগুলো এরকম আগুন জ্বলছে, ঠান্ডা, ওর কিচ্ছু লাগে না, ও রাত্রিবেলাতে বাইরে থাকে ও।
বাবা,
থাক, ও আগুন পোয়ানো হয়ে গেল ওর, থাকবে।
দেখ হাত দিয়ে দেখো সেটা,
উরি বাপরে, এত তাপ কি করে হলো রে, তুই মরে যাবি রে, এত তাপ, ও ঠান্ডা গরম লেগে যাবে ওর।
দেখো না আগুন।
ঠিক আছে বাবা,
কি গো ঠান্ডা তোমার কাছে থাকবে।
কুলবা
আমাদের কুলও বসে আছে কিরকম দুষ্টু।
দেখ।
দাঁড়াও, তোমার হাত দিয়ে দিও। আমাদের কেক রেডি হয়েই গেছে মনে হচ্ছে। এই যে একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা ফুঁকিয়ে দেখছি, দেখো কাঠির মধ্যে কিছু লাগেনি, তার মানে কেকটা আমাদের রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমাদের কেক তো রেডি হয়ে গেছে, এবার দেখি মোটামুটি ছেড়ে দিয়েছে।
ও দেখো প্লাম কেক
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, টেক্সচারটাও খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আস্তে, হ্যাঁ ওই দেখো কি সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা।
আরো সুন্দর হতো ওপরের এই যে ফ্রুটস গুলো দিলাম না, ওগুলো একটুখানি নিচে বসে গেছে বলে দেখতে একটুখানি।
আমিও তখন ভাবছিলাম যখন দিচ্ছে যে, আমি বললাম যে দেরিতে দেয় ওটা, মানে হাফ করার পর দেয়,
হ্যাঁ দেয়, কিন্তু এটা ঠিক ব্যাটারটা আর একটুখানি ঘন থাকলে দিলে কিছু হয় না, ব্যাটারটা একটুখানি নরম, শেষে দুধটা দিলাম না।
তুমি আগে আগে দিয়ে দিয়েছো।
কিন্তু দারুণ দেখতে হয়েছে, স্পঞ্জও হয়েছে। একটু টিপে দেখিয়ে দাও দেখি।
এই তো।
ওহ দেখো দেখো,
তো কালকে সকালবেলা যখন কাটবো তখন দেখবে আরো সুন্দর, মানে খেতেও টেস্টটা খুব সুন্দর হবে, কারণ গন্ধটাই খুব সুন্দর বেরিয়েছে। আরো একটা ব্যাটার আমাদের মাখানো হয়ে গেছে। এটা কিন্তু আমরা আর উনুনে করবো না, এটা ভেতরে আমরা এতে করবো মাইক্রো ওভেনে, কারণ এখানে অনেকটা রাত্রি হয়ে গেছে, সন্ধ্যাবেলা হয়ে গেল। আর একটা তো হলো, আর একটা ভেতরে ঠান্ডা, মানে বাইরে খুব ঠান্ডা।
মাইক হবে না করবো।
তো আজকের মতো আমাদের এখানে কেক তৈরি হয়ে গেল কালকে খাওয়ার জন্য, পঁচিশে ডিসেম্বর।
হুম,
তো কালকে সকালবেলা আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। তো আমাদের বড়দিনের কেক রেডি হয়ে গেল, এখনো একটা বানাবো বাড়িতে ঘরের মধ্যে। তো তোমাদের কেক রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। কালকে খেয়ে বলবো কেমন হয়েছে। আজকে আমাদের এখানে শেষ করছি ভিডিও। টাটা।
টাটা।